আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল ভাতার ব্লকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভাতার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় প্রাঙ্গনে এই দিন এই রক্তদান শিবিরে আনুমানিক একশো জন মহিলা রক্তদাতা রক্তদান করেন স্বেচ্ছায় সংগৃহীত হওয়া রক্ত বর্ধমান ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয় দলীয় কার্যালয়ের সামনে পতাকা উত্তোলন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি এছাড়াও ছিলেন দুর্গাপুর ও পূর্ব বর্ধমানের সাংসদ কীর্তি আজাদ বিধায়ক মানগোবিন্দ অধিকারী বাসুদেব যশ সহ অন্যান্য দলীয় কর্মীরা অনুষ্ঠানের মঞ্চ থেকে মহিলাদের জন্য শীতবস্ত্র প্রদান করা হয় এক কথাই বলা যেতেই পারে তৃণমূল কংগ্রেসকে যারা মন থেকে ভালোবাসেন এবং সমর্থন করেন তাদের ভিড়ও ছিল চোখে পড়ার মতন সাংবাদিক মনোজ কুমার মালিকের রিপোর্ট ভাতার পূর্ব বর্ধমান জেলা থেকে हमारे बीच में उपस्थित हमारे पूरा जिला के सभापति आदरणीय में रविन्द्रनाथ चट्टोपाध्याय जी हमारे सम्मानीय विधायक बाल गोविंदा मंच पर उपस्थित सभापति ब्लॉक सभापति सभी तृणमूल कर्मी और आप लोग सब जो यहाँ उपस्थित हुए हैं आप को दोनों हाथ जोड़ कर प्रणाम कर और नमन करते हैं आप लोगों का जो असीम प्यार मिला आपका जो अपना पर मिला हमको कभी ऐसा लगा नहीं कि हम बंगाल का नहीं है हम देश के लिए खेला देश की आन मान शान के लिए खेला आप लोग का आशीर्वाद तब था और इस बार जो आशीर्वाद आप चुनाव में हमको दिया उसके लिए हम आपका सेवा करने का प्रण लेते हैं आप लोग के बीच में ही रहेंगे यही जीना यही मरना उसके बाद जाना कहा आज का दिन विशेष है और मानोदा का और सभापति का वसुदेव दा और आपको तो सबका कर्मियों का, का धन्यवाद करते हैं कि आज का दिन एक बहुत ही अच्छा दिन नहीं ये एक नया वर्ष है लेकिन आज तृणमूल कांग्रेस का 28 साल पहले स्थापना हुआ था आज फाउंडेशन उसका डाला था जिस समय पूरे पश्चिम बंगाल में जिस प्रकार की राजनीतिक परिस्थिति थी लोग त्राहिमाम त्राहिमाम कर रहे थे सीपीएम का यहाँ पर राज था लेकिन दीदी महिषासुर मर्दनी की तरह सामने आए तृणमूल को खड़ा की और आज आपके सामने जिस प्रकार से ममता बंदोपाध्याय ने पूरे प्रदेश के अंदर काम किया है और जितना काम वो करते हैं पूरे देश भर में लोग उसका नकल करता है विधि लक्ष्मी भंडार शुरू किया महाराष्ट्र तो में वही शुरू कर दिया झारखंड में वही शुरू कर दिया हरियाणा में वही शुरू कर दिया गुजरात में वही शुरू कर दिया जो जो दीदी करती है वो सब लोग उनका नकल करता है आप समझिए कि पश्चिम बंगाल का नाम पश्चिम बंगाल के संस्कृति संस्कार हमारी परंपरा

মহিলাদের রক্ত শিবিরের মাধ্যমে মঞ্চে উপস্থিত আছে আপনাদের প্রিয় সাংসদ কীপ্তি আচার্যি বিধায়ক নাম গোবিন্দ অধিকারী ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা আপনারা জানেন যে আমাদের দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর রাষ্ট্রীয় শোক চলছে আজকেও সেটা আছে যার জন্য জানুয়ারি পয়লা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় নেতৃত্বের নির্দেশে সেগুলো বন্ধ রাখা হয়েছে এবং রক্তদানের মতো এই ধরনের একটা অনুষ্ঠানকে সামনে রেখে ভাতার দশ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করছে আজকে বেশি কথা বলার দিন নয় পক্ষে যে সমস্ত মায়েরা রক্ত দিচ্ছে তাদের প্রতি শ্রদ্ধা জানে এবং তৃণমূল কংগ্রেস আগামী নিয়ে আরও শক্তিশালী হবে ভাতালেও হবে সেই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অক্ষু অসুস্থ নমস্কার